নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে চোখের কোলের কালি আমরা কিভাবে দূর করব। চোখের কোলের কালি কেন হয় সেটা আগে জানতে হবে, বলবো, কিন্তু তার আগে অবশ্যই মনে করিয়ে দিই যেটা আমার আবদার আপনাদের কাছে, সে আবদারটা করে নিই। প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. KOLKATA CANVAS একটা বড় পরিবার, এই পরিবারে আপনি সদস্য হন, এটাই আমার একমাত্র আশা। কিভাবে সাবস্ক্রাইব করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
প্রথমে বলি, চোখের কোলে কালিটা আমাদের কেন পড়ে। আপনি যদি প্রচণ্ড টেনশনে থাকেন, আপনার যদি প্রচণ্ড পরিশ্রম হয়, দৈহিক এবং মানসিক, মানসিক পরিশ্রমে কিন্তু অনেক বেশি ক্লান্তি হয়, আর সেই ক্লান্তি থেকেই চোখের কোলে কালি হয়। রাত্রিরের ঘুমটা যদি ঠিকমতো না হয় তাহলেও চোখের কোলে কালি হয়। তাই এই বিষয়গুলো যাতে একটু অ্যাভয়েড করে চলা যায় সেদিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে এমনি আশা করি আপনার আর চোখের কোলে কালিটা পড়বে না। এবার চোখের কোলে কালি পড়লে কি করব সেটা জেনে নিন। খুবই সাধারণ জিনিস, যদিও একটু পেতে হয়তো অসুবিধা হতে পারে, যে কোনো কবিরাজি দোকানে আপনি পাবেন। সেটা হলো মরিচাদি তেল। নামটা মনে রাখবেন, মরিচাদি তেল। এই তেলটা তুলোয় নিয়ে আপনি একটু চোখের যে তলাটা সেটা লাগিয়ে, ভালো করে লাগিয়ে 10 মিনিট বা 20 মিনিট মতো বসে থাকুন। তারপর আস্তে আস্তে সেটা ধুয়ে নিন। সারাদিনে যে কোনো সময় আপনি এটা করতে পারেন, এটার কোনো সময় নেই, যে কোনো সময় আপনি করতে পারেন। রাত্রিরে শোয়ার আগেও আপনি এটা করতে পারেন। এভাবে বেশ কিছুদিন করলে আস্তে আস্তে দেখবেন আপনার চোখের কোলের কালিটা কিন্তু উঠে গেছে। তাহলে নামটা একটু মনে রাখবেন, মরিচাদি তেল। এটা আপনি যে কোনো কবিরাজির দোকানে পাবেন। করে দেখুন, আশা করি উপকার পাবেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট দিন, অবশ্যই শেয়ার করুন। আর যিনি এখনও আমাদের পরিবারভুক্ত হননি তার জন্য বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. নমস্কার।